নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি কলিঙ্গ ভূমি থেকে। সরাসরি কলিঙ্গ স্টেডিয়াম থেকে আপনাদের সঙ্গে উপস্থিত হয়ে গেছি। আর কিছুক্ষণের অপেক্ষা, এই মাঠেই মুখোমুখি হচ্ছে এফসি গোয়ার সঙ্গে সুপার কাপের সেমিফাইনালে মোহনবাগান সুপার জায়ান্ট। মোহনবাগানের তরুণ তুর্কিরা যে ভেলকি দেখিয়েছে, কেরালা ব্লাস্টার্সকে প্রায় নাজেহাল করে দিয়েছিল, নোহাকে আটকে রেখেছিল। এবারে কিন্তু ছবিটা একটু অন্যরকম হতে পারে, কেননা সামনে আর কেরালা ব্লাস্টার্স নয়, এবারে আরও শক্তিশালী প্রতিপক্ষ এফসি গোয়া। এফসি গোয়ার সঙ্গে মোহনবাগান যখনই মুখোমুখি হয়েছে, একটা আপচাপচি দুই দলের মধ্যে রয়েছে। আমরা জানি যে আইএসএল এর মৌসুম শেষ হয়েছে, আইএসএল এর ডাবল করেছে মোহনবাগান। সেই আইএসএল এও এফসি গোয়া আর মোহনবাগানের মধ্যে একটা লড়াই ছিল, 1 আর 2-এর লড়াই। কিন্তু সেখান থেকে এফসি গোয়া আশানুরূপ পারফর্ম করতে পারেনি, কিন্তু মোহনবাগান সেটা করে দেখিয়েছে। কিন্তু মোহনবাগানের আইএসএল এর দল আর এই দলের মধ্যে আকাশ পাতাল তফাৎ, সেটা আপনারা সবাই জানেন। শুরুতে মানে এই যে কোয়ার্টার ফাইনালে মোহনবাগানের যুবরা যে খেলা উপহার দিয়েছিল, বেশ সমর্থক কিন্তু উপস্থিত হতে পারেনি। আজকেরও এই গ্যালারি হয়তো খুব বেশি ভরবে না, খুব কম একটা কি দুটো ফ্যান ক্লাব হয়তো এসে উপস্থিত হবে মোহনবাগানের দলকে সমর্থন করতে। যদি মোহনবাগানের তরুণ তুর্কিরা আজকে কামাল করে, তাহলে ফাইনালে কলিঙ্গ স্টেডিয়াম ভরে যাবে বললে ভুল হবে না। সেই অসম্ভবকে কিন্তু সম্ভবে পরিণত করতে হবে মোহনবাগানের যুবদের। আর বিশেষ করে এই ম্যাচ মোহনবাগানের যারা রয়েছে, আমানদীপ, সৌরভ, ধীরাজ, সালাউদ্দিন, এদের কাছে কিন্তু অগ্নি পরীক্ষা। কেন বলবো অগ্নি পরীক্ষা? যদি আমরা গোয়ার টিম লিস্টটা দেখি, সেখানে কে নেই, পুরো সুপার সাইড দল। ঋত্বিক গোলে শুরু করছেন, বরিস, ওডেই, সন্দেশ, আকাশ, আয়ুষ, উদান্তা, বোরজা, কে নেই? তাবড় তাবড় ফুটবলাররা রয়েছে যারা কিন্তু যে কোনো সময় বিপদ ঘটাতে পারে, যেটা কিন্তু মোহনবাগানের এই যে যুবদের কাছে একটা অগ্নি পরীক্ষা বললে, মানে সব থেকে বড় চ্যালেঞ্জ আজকের বললে ভুল হবে না। মানে বিশেষ করে ডিফেন্সে দীপেন্দু বিশ্বাস, সৌরভ, আমানদীপ এবং নুনো রেস এবং গোলে ধীরাজ, এই কম্বিনেশনে ডিফেন্স যদি আজকের ভালোভাবে কাজ করে যায়, বাজিমাত করতে পারে। আর মাঝমাঠ যদি একদম যেভাবে কাজ করছে অভিষেক সূর্যবংশী, দীপক টাংরি রয়েছে, সব মিলিয়ে মিশিয়ে যদি ঠিকঠাকভাবে আজকে ক্লিক করে যায় মোহনবাগান, সেক্ষেত্রে মোহনবাগানকে ফাইনালে যাওয়া আটকাতে পারবে না এফসি গোয়া। কিন্তু সেটা করার জন্য সেরাটা উজাড় করে দিতে হবে মোহনবাগান সুপার জায়ান্টকে। সেই সেরাটা উজাড় করার জন্য লড়তে হবে মোহনবাগানের যুবদের। যে লড়াইটা সালাউদ্দিন গত ম্যাচে দেখিয়েছিল, সাহাল আব্দুল সামাদ, আশিক কুরুনিয়ান দেখিয়েছিল, সেই লড়াইটাই আজকের এফসি গোয়ার বিরুদ্ধে আর কিছুক্ষণ পরেই মাঠে দেখাতে হবে। তাহলে কিন্তু মোহনবাগানকে সুপার কাপের ফাইনালে দেখা যেতে পারে। ত্রিমুকুট জয়ের একদম দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে মোহনবাগান। ত্রিমুকুট হাতে তুলতে পারে, আইএসএল এ ডাবল, এরপরে সুপার কাপের ট্রফি। কিন্তু সেটার জন্য যেটা বললাম সেটাই করে দেখাতে হবে। তবে আজকে সুপার কাপের মঞ্চ প্রস্তুত, আর কিছুক্ষণের পর শুরু হচ্ছে ম্যাচ। কি হয় না হয় সব দিকেই চোখ থাকবে আমাদের। মোহনবাগান কি পারবে এফসি গোয়া, শক্তিশালী এফসি গোয়াকে হারিয়ে ফাইনালে প্রবেশ করতে সুপার কাপে, সেদিকেই চোখ থাকবে। তবে সুপার কাপের এই যে মঞ্চ, স্টেডিয়াম, গ্যালারি, হয়তো কলকাতায় হলে নিঃসন্দেহে আপনারা জানেন কলকাতার এনভায়রনমেন্টটা প্রচুর পরিমাণে সমর্থক উপস্থিত হয়, কিন্তু এখানে সেই ছবিটা দেখা যায় না। খুব কম, 30, 40, 50টা সমর্থক হয়তো এই বড় স্টেডিয়ামে উপস্থিত থাকেন। দেখার বিষয় এখন এটাই থাকবে আজকের কত সমর্থক। তবে বাইরে কিন্তু কলিঙ্গ স্টেডিয়ামে একদম নিস্তব্ধ, নির্ঝুম সেই ছবি গত বছরের ডার্বিতে হোক বা ইস্টবেঙ্গল যখন ফাইনাল খেলছিল সেই সময় হোক, সেই ছবি কিন্তু কলিঙ্গ স্টেডিয়ামে এবছর আর দেখা যাচ্ছে না। কারণ আমরা সবাই জানি সুপার কাপের শুরুতেই বাংলার দুই দল মোহামেডান ইস্টবেঙ্গল ছিটকে গেছে। এখন মোহনবাগানের ওপরেই বাংলার ভরসা রয়েছে, তারা কি করে সেই দিকে এখন তাকিয়ে আপামর ফুটবল প্রেমীরা।
তবে যদি আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, আমরা সবাই জানি যে এই গরমের সময়টা বিশেষ করে ভুবনেশ্বরে প্রচণ্ড গরম থাকে। সেই তুলনায় আমরা যদি গতকাল রাতের কথা বলি, উড়িষ্যাতে রাত্রেবেলা এই কলিঙ্গতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে রাস্তায় রাস্তায়, যে কারণে কিছু জায়গায় জলও জমেছিল। এই প্রচণ্ড বৃষ্টির কারণে ওয়েদারটা একটু ঠান্ডা আছে বললে ভুল হবে না, কিন্তু রোদের একটা তেজ তাপ সেটা কিন্তু রয়েছে। 4:30 থেকে ম্যাচ, একটু যখন বিকেল গড়াবে আস্তে আস্তে তাপটা কমবে, ঠান্ডা হবে পরিবেশ, সেক্ষেত্রে মোহনবাগানের জন্য কিন্তু এটা অ্যাডভান্টেজ, মোহনবাগানের যারা তরুণ তুর্কিরা রয়েছে তাদের জন্য অ্যাডভান্টেজ। সব মিলিয়ে কতটা এই অ্যাডভান্টেজগুলো মোহনবাগান কাজে লাগাতে পারে, কিন্তু এই অ্যাডভান্টেজটা শুধু মোহনবাগানের বললে ভুল হবে, এফসি গোয়ায় যে বিদেশিগুলো খেলছে তাদের জন্য অ্যাডভান্টেজ। এবার সব মিলিয়ে কতটা কোন দল কাজে লাগাতে পারবে সেদিকে এখন আপাতত থাকবে চোখ।
আপাতত ম্যাচ শুরুর আগে এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট।